আমার এক Kolkata র সাবস্ক্রাইবার আমাকে বলল, দাদা সবুজ সাথীকে নিয়ে একটা ভিডিও হোক, আমার চ্যানেলে 800 সাবস্ক্রাইবার, তার ভিতরে Kolkata র সাবস্ক্রাইবারও আছে। বাহ, আমার পপুলারিটি বাংলাদেশ ছাড়িয়ে Kolkata অব্দি পৌঁছে গেছে। এই দাদার কথা শোনার পর মনে মনে আমি ভাবছি সবুজকে নিয়ে আর কি ভিডিও বানাবো, সবুজ তো এখন ভালো হয়ে গেছে, একটু ভালো করে খোঁজখবর নিয়ে দেখি এ সবুজ সে সবুজ না, এ হচ্ছে সবুজ সাথী। এই সবুজ সাথীর R15M না, হেলিকপ্টার আছে। এর নিতম্বে যদি এটা দিয়ে কিছুক্ষণ মারতে পারতাম, বিশ্বাস করো ভাই খুব ভালো লাগতো, খুব।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
বুঝলাম তুমি শখের মানুষ ত্যাগ করছো, তাই তোমার মনটা এমন পাথর হয়ে গেছে। তা তুমি এমন এমন করছো কেন? আমার মনে হয় ছোটবেলায় বৌদি কোনো নর্মাল পোলিও খাওয়ানো হয় না, একটু এলোমেলো পোলিও খাওয়ানো হয়েছে, তাই একটা কথা শেষ করার পরে এরকম করছে, এরকম।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
শখের মানুষ ত্যাগ করেছে বলে তুমি রান্না করতে করতে গোসল করছো। ভাগ্যিস তোমার কাজের মানুষ তোমাকে ত্যাগ করেনি, তাহলে তো তুমি রান্না করতে করতে হেগে ফেলতে।
আচ্ছা।
একজন জিজ্ঞেস করেছিল, জীবনে কি করেছিস?
সে একজনকে নিশ্চয় সত্যি কথা বলছো। Facebook ইনস্টাগ্রামে হেগে বেড়াই, ভালো ভালো গানগুলো আর খেতে ফেলায় পিছন মেরা দেই। গানটা আমার খুব ফেভারিট ছিল, এই মাতারি এটাকেও খেতে ফেলায় পিছন মেরা দিছে। মানলাম মেয়েদের কাজল দিলে অনেক সুন্দর লাগে, তাই বলে এত? তুমি যে পরিমাণে কাজল দিয়েছো সেই পরিমাণে কাজল দিয়ে আমার 5 জোড়া জুতা কালি করা যাবে।
আর ঢ্যামনা চোদা রোস্টাররা, তোরা কি জানিস?
তোবা তোবা তোবা, আমি তার গালিতে মুখ নষ্ট করতে পারি না। রোস্টাররা যদি ভ্যামনা চোদা হয় তাহলে তুমি দাঁড়াও দাঁড়াও, তুমি শুধু এটা না, A for apple, B for তুলো তুলো, আরেকটু তুলো, আরেকটু তুলে পুরোটাই দেখিয়ে দাও, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। বিশ্বাস করো গাইস, এই বৌদি Facebook ইনস্টাগ্রামকে তার বাপ দাদার সম্পত্তি বানিয়ে ফেলছে, যেখানে উইদাউট VPN এ সবকিছু দেখানো হচ্ছে।
শতানের বাচ্চা চরিত্রহীন।
একবার অ্যাক্টিংটা দেখো, এরকম অ্যাক্টিং একমাত্র VPN on করলেই দেখা যায়। মনে হয় কলা কেউ খাড়া করে রেখে দিয়েছে, বৌদি ঝুঁকে ঝুঁকে কলা খাওয়ার চেষ্টা করতেছে।
চাইলে আমিও পারতাম দুই তিনটা ছেলেকে পিছনে ঘুরাতে।
হ্যাঁ তুমিও পারতে, তুমিও পারতে। কোনগুলো জানো? যেগুলো সদ্যমাত্র পাবনা থেকে ছাড়া পেয়েছে সেইগুলো।
কিন্তু আমার পাগলটা যদি জানতে পারে মাইরা তক্তা বানাই ফেলবো।
তোমার তুলনায় এ শালা পাগল কমই আছে। এ শালা বুঝে গেছে যে তুমি এর চেয়ে বড় পাগল, এজন্যই তোমাকে ছেড়ে চলে গেছে।
ও এতটা দেখলে হিংসা করে, রাস্তায় দেখলে এরকম ওরকম করবে, কার না সহ্য হবে বলো? কার সহ্য হবে এরকম মুখ ভেঙানো দেখলে?
হ্যাঁ সত্যিই তো, তুমি যতই খারাপ ভিডিও বানাও তোমাকে তো এভাবে গালাগালি করাটা একদম উচিত হয় না। তোমাকে দেখলে একবারে ঝাড়ুপিটা করা উচিত ছিল।
অল পৃথিবীর লোক আমাকে সাপোর্ট করেছো তোমরা,
কেন তোমাকে চীন, জাপান, রাশিয়া, আমেরিকা এই দেশের লোকেরা সাপোর্ট করেছে? যে যে অল পৃথিবীর লোকেরাকে সাপোর্ট করেছো, তোমাদের পাছায় না 20 ফুট হবে, 20 ফুট।
অল পৃথিবীর লোক আমাকে সাপোর্ট করেছো ভিডিও করার জন্য, যে বৌদি ভিডিও করো, আমরা পাশে আছি।
তবে একটা জিনিস আমি শিওর, তোমাকে কেউ সাপোর্ট করুক বা না করুক, পর্নোগ্রাফির লোকেরা তোমাকে ঠিকই সাপোর্ট করেছে। তা না হলে বিরুদ্ধে এসে তুমি জামা কাপড় খুলে এরকম এরকম করছো কেন? এই যে এরকম এরকম করছো, পরেও তো যেতে পারো। কয়েকদিন ভিডিও বানানো বন্ধ থাকতো, একটু শান্তি মতো থাকতাম, একটু ফেম পাওয়ার আশায় তুমি জামা কাপড় খুলে দেখাচ্ছ। আমি বলি কি, যে অর্ধেক পৃথিবী তোমাদের সাপোর্ট করেছে সেই অর্ধেক পৃথিবী নিয়ে তুমি একটা WhatsApp এ গ্রুপ খুলো, সেই গ্রুপে জামা কাপড় খুলে ভিডিও দিবা, যে ধরনের ভিডিও চাই সেই ধরনের ভিডিও দিবা, প্রতিবন্ধীদের মতো ভিডিও আর জামা কাপড় তোলার ভিডিও। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
আর টাটা, বাই, লাভ you.